নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি যাব হুগলি জেলার তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির।
আপনারা যারা কলকাতার দিক থেকে তারকেশ্বর আসবেন তারা হাওড়া থেকে সারাদিনে অনেক ট্রেন পাবেন, যেমন হাওড়া তারকেশ্বর, হাওড়া আরামবাগ, হাওড়া গোঘাট ইত্যাদি অনেক ট্রেন আছে।
যারা বর্ধমানের দিক থেকে আসবেন তারা শেওড়াফুলি জাংশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। এই 1 নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর যাওয়ার ট্রেন আছে।
শেওড়াফুলি জংশনে নেমে স্টেশনের ওভারব্রিজ দিয়ে যেতে হবে স্টেশনের দক্ষিণ দিকে। এই দিকেই রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম।
1 নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বরের ট্রেন দিয়ে দিয়েছে, চলুন চড়ি।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর যেতে সময় লাগবে 55 মিনিট। তারকেশ্বর স্টেশনের আগে পড়বে Loknath station. Train Tarakeswar station পৌঁছে গেছে। তারকেশ্বর স্টেশনে পৌঁছে একটা বিষয়ে একটু সাবধান থাকবেন, এখানে অনেক পান্ডা রয়েছে, এদের একটু এড়িয়ে চলবেন, আপনার বেশি খরচ হয়ে যেতে পারে। স্টেশনে ট্রেন থেকে নেমে উত্তর দিকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনের বাইরে আসুন। সামনের ওই গেটটি দেখা যাচ্ছে, ওখান দিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে এই রাস্তাটি ধরতে হবে। এই রাস্তা ধরে কিছুটা গিয়ে ডান দিকে ঘুরতে হবে। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, আপনি টোটো কিংবা রিক্সা যেতে পারেন। টোটো ভাড়া 10 টাকা, হেঁটে গেলে আপনার 10 মিনিট সময় লাগবে। ওই যে মন্দিরের তোরণ দেখা যাচ্ছে।
মন্দিরে যাওয়ার পথে অনেক দোকান দেখতে পাবেন। এখান থেকে আপনার ইচ্ছা হলে কিছু জিনিস কিনতে পারেন। সামনে ওটি মোটরসাইকেল পার্কিং এরিয়া, আর এই দিকের রাস্তাটি চলে যাচ্ছে মন্দিরে, কিছুটা গিয়েই মন্দির। আপনারা যদি চার চাকা নিয়ে যান তাহলে আপনাদের সোজা যেতে হবে রাজবাড়ি তোরণের কাছে। এই তোরণ দিয়ে প্রবেশ করে ডান দিকেই দেখতে পাবেন চার চাকার স্ট্যান্ড। এখানে আপনার গাড়ি পার্কিং করে রেখে সামনের রাস্তা ধরে কিছুটা গেলেই মন্দির পৌঁছে যাবেন।
বাবা ভোলানাথের মন্দিরে এসে গেছি, চলুন মন্দিরের দিকে এগিয়ে যাই।
এই রাস্তা ধরে সোজা গেলে আপনি যাবেন মন্দিরের 1 নম্বর গেটে, আর বাঁদিকে ঘুরে গেলে যাবেন মন্দিরের 2 নম্বর গেটে। এটি 1 নম্বর গেট। রাস্তার দুপাশে প্রচুর দোকান পুজো দেওয়ার জন্য রয়েছে। এটি 2 নম্বর গেট দিয়ে যাবার রাস্তা। সামনেই রয়েছে দুধ পুকুর। এখানে আপনার পা হাত ধুয়ে আপনি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিন।
আমি যে দোকান থেকে প্রসাদ কিনে পুজো দিয়েছিলাম ওখানে খুবই সস্তায় হয়েছিল, মাত্র 100 টাকায় পুজো দিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে সেখানে যেতে পারেন। এদের ব্যবহারও খুব সুন্দর।
দাদা, কি রেট আছে আপনার?
প্রসাদের রেট আছে 50 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, 500 টাকা আছে, 1000 টাকা আছে। ওই যে যেমন পারবেন নেবেন, দিয়ে পুজো করতে বাবার কাছে যায়।
কোনো অসুবিধা হবে
না, কোনো অসুবিধা হয় না।
তারকেশ্বর বাবার মন্দিরে পুজো দিতে হলে কিংবা জল ঢালতে হলে পুরুষদের জামা গেঞ্জি খুলতে হবে, শুধুমাত্র প্যান্ট পরা থাকবে, আর মহিলাদের সবই পরা থাকবে। জামা গেঞ্জি জুতো আপনি যেখানে প্রসাদ কিনবেন সেখানেই খুলে রাখতে হবে, কোনো অসুবিধা নেই।
এই পুকুরটির নাম দুধ পুকুর। কথিত আছে এই পুকুরে স্নান করলে বহু রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
পুকুরে নেমে আমি ভক্তি ভরে পুকুরের জল মাথায় দিলাম।
সামনে দেখা যাচ্ছে মন্দিরের গর্ভগৃহের দিকে যাওয়ার প্রবেশপথ। এটি বাবা তারকনাথের মূল মন্দির। এখানেই রয়েছে আদি শিবলিঙ্গ, যেটি মাটির নিচ থেকে পাওয়া গিয়েছিল। এখানে দাঁড়িয়ে বাবাকে দর্শন করলাম। আমি এসেছি 31শে আষাঢ়, কিন্তু পয়লা শ্রাবণ থেকে এখানে প্রচুর ভিড় হয়। আজকের মতো এরকম কম লোক থাকে না। বাবা তারকনাথ মন্দিরের পাশেই রয়েছে নন্দী ভৃঙ্গির মন্দির। চলুন দর্শন করে আসি। চলুন এবার দর্শন করে আসি মা কালীর মন্দির। শ্রাবণ মাসে জল ঢালার সময় এইখানে বিরাট লাইন পড়ে। এবার চলুন দর্শন করব নারায়ণ মন্দির। এটি বাবার ভোগ রান্নার ঘর, এখানে ভোগ রান্না হয়। এখানে গর্ভগৃহে পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে। শ্রাবণ মাসে এই জায়গাতে বিরাট লম্বা লাইন পড়ে। মন্দিরে ঘোরার পর খিদে পেলে আপনারা এখানে কচুরি খেয়ে নিতে পারেন। নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। জল খাবার ছাড়াও দুপুরের ভাত নিরামিষ পাবেন।
এই হোটেলটি খুবই সুন্দরভাবে খাওয়ায়, আমি এখানে খেয়েছিলাম।
এটা গোস্বামী নিরামিষ হোটেল। এখানে অনলি নিরামিষ পাবেন, নিরামিষ ছাড়া কিছু পাবেন না, পুরোটাই আমাদের নিরামিষ হোটেল। এটা প্লেটে হয়, মিলও হয়। প্লেটে যদি খেতে যান আপনি 50 টাকা প্লেট আছে, 60 টাকা প্লেট আছে। 50 টাকা প্লেটে পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, পাঁপড়, আচার। এটা হচ্ছে আপনার 50 টাকা প্লেট। আর একটা 60 টাকা প্লেট হয়, তার মধ্যে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, আলু পোস্ত, সঙ্গে পটলের ডালনা। এটা হচ্ছে আপনার 60 টাকা করে প্লেট। এবার যদি আপনি মিলে খেতে যান, মিল আছে 80 টাকা মিল আছে, 100 টাকা মিল আছে। 80 টাকা মিলে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, আলু পোস্ত, সঙ্গে ধোকার ডালনা, এক চামচ ঘি, আচার, পাঁপড়। পরে ভাতের কোনো চার্জ লাগবে না, ভাত যতটা প্রয়োজন আপনি নিতে পারেন। এটা হচ্ছে 80-র মিল। আর আপনি যদি 100-র মিলে যান, ওটাতে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, সঙ্গে ধোকার ডালনা, সাথে মটর পনির, এক চামচ ঘি, আচার, পাঁপড়। পুরো ভেজ খাবার, এটাও পেট ভরে খাবার। পরে ভাতের কোনো চার্জ লাগবে না, ভাত যতটা প্রয়োজন আপনি নিতে পারেন। গোস্বামী নিরামিষ হোটেল, তারকেশ্বর।
তারকেশ্বরের আচার খুবই বিখ্যাত। এখানে গেলে বিভিন্ন রকমের আচার আপনি পাবেন। রয়েছে সুন্দর সুন্দর আচারের দোকান।
আর যে কোনো আচার 150 টাকা কেজি। তারকেশ্বরে তারকনাথ আচার নাম দোকানের, অনেক পুরনো দোকান। অনেক রকম আচার পাবেন, টক পাবেন, মিষ্টি পাবেন, অনেক রকম। এটা আপনার আছে আমের আচার, টক ঝাল আম, এটা মিক্স আচার, এটা লাল লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, এটা বুলেট লঙ্কা, পাশেরটা মশলা লেবুর আচার, আমের কাসুন্দি। এবার মিষ্টির মধ্যে তেঁতুল হবে, চালতা হবে, কুলের হবে, ড্রাই ফ্রুট হবে, আমের আচার হবে, টক মিষ্টি আম হবে। হ্যাঁ, এবার আপনার রসুনের আচার, ওলের আচার, আদার আচার, বিভিন্ন রকমের আরও অনেক রকমের আচার আছে। সব 150 টাকা কেজি।
দোকান সবসময় খোলা থাকে?
হ্যাঁ, অল টাইম, সকাল 7টা থেকে রাত 9টা অবধি।
ধন্যবাদ। বাড়ি ফেরার পথে কিছু আচার কিনে নিতে পারেন।
এখানে থাকার জন্যে মন্দিরের কাছাকাছি অনেক হোটেল পাবেন, সঙ্গে আধার কার্ডটি রাখবেন। বাড়ি ফেরার পথে আলাদা করে প্রসাদ নিতে চাইলে 20 টাকা, 30 টাকা ও 50 টাকায় প্রসাদ পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।